এই দেখো তো ওটা কেডা? হ্যাঁ ওটা ধরি না তো, ওটা ধরি না, ওটা ধরি না তো, ধরি না, ওটা ধরি না, বেয়াদব। থাক, একটা ওটা দরকার নেই, বেয়াদব কোথাকার। আর ফতোয়া দিচ্ছে এখন তারাই যাদের মুখে দাড়ি নেই। ফতোয়া দিচ্ছে যারা, তারা বাম হাতে পানি খায়। ফতোয়া দিচ্ছে যারা, তারা মুতিয়ে পানি নেয় না। তারা ফতোয়া দিচ্ছে ওনারা কাফের, ওনারা কাফের। এত ফতোয়া দেওয়া দেবী করো না। যতই ফতোয়া দাও, মানুষের হৃদয়ের ভিতরে একবার যেটা ঢুকেছে ওইটা আর কখনো বের করা যাবে না। কথা বলেন, কথা বলেন। কারণ 17 বছরের চিত্র আমাদের সামনে আছে না নাই? 17 বছরে এই দেশে কি কি হয়েছে আমরা জানি না। নিরপরাধ মানুষ জেল খেটেছে না খায়নি? নিরপরাধ মানুষগুলো ফাঁসির কাস্টে ঝুলেছে না ঝুলেনি? নিরপরাধ মানুষগুলো কি বলে বছরের পরে বছর জেল খেটেছে না খেটেনি? তাহলে 17 বছর ধরে আমরা দেখেছি। এখন যতই হুমকি ধুমকি দাও, কাফের মুনাফেক বলে ফতোয়া দাও, মানুষ যেটা গ্রহণ করেছে কাফের মুনাফেক বলে ওইটার থেকে আর দূরে সরানো যাবে না। আমি আমার ভাষায় বলি, এখন আর গাই গরুতে দুধ দিচ্ছে না, এখন এড়ি গরুতে দুধ দিচ্ছে। বলেন তো, ফতোয়া দিবে আলেমেরা না জালেমেরা? এই কথা বলেন, ফতোয়া দেবে আলেমেরা না জালেমেরা? এখন জালেমেরাই ফতোয়া দিচ্ছে। এতই যদি ফতোয়া দেন, মুখি দাড়িটা রাখেন না কেন? এতই যদি ফতোয়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন? যার ভিতরে নামাজ নাই, যার মুখে দাড়ি নাই, যার সুন্নতি পোশাক নাই, তার ফতোয়ার এক পয়সাও দাম নাই। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে তুমি আগে বাঁচো, ওনারা বাঁচবে না, ওনারা শুধু আমাদের বাঁচানোর জন্য চেষ্টা করছে। উরি আমার দরদি দুলাভাই। আমার প্রিয় ভাইয়েরা, বাবা মদ খাবে কিন্তু ছেলেরা মদ খাতে দেবে না। তাই বাবার মা দুইজন বলতেছে, খোকা অনেকদিন মাঠে যাওয়া হয় না, তুই একটু মাঠে যা। তা ছেলে বলতেছে, আব্বা আপনি যাবেন না? বলছে আমার একটু শরীরটা এরকম ধোকাবাজি প্রতারণা বাপ মা আছে না ভাই? আল্লাহ আপনাদের হেদায়েত দেখ। আপনি আগে সিগারেট খাওয়া বন্ধ করুন, তারপর ছেলে সিগারেট খাওয়া বন্ধ করবে। আমি মাঝে মাঝে দাড়িতে লাল করি তো, আমার ওই যে লাতিটার কথা বলতেছি, ও আমার পাশে বসে থাকে। বৈঠকে যদি যেই একটু অন্য মনস্ক দিক হই, ও ওই সেই কি বলে ওই ব্রাশ নিয়ে ওর এখানে ঘষে।
এই জায়গায় ঘষে। ওর বলে আচ্ছা ও তো 2 বছর, ও তো দাঁড়িয়ে উঠেছে, কিন্তু আমি ঘষি বলি ওও ঘষে। গত 2 দিন আগে একজনের ওই নাকের ভিতরে সর্দি জমিয়েছে বলে সরু কাঠি দিয়ে সর্দি মোটামুটি এ করে বের করেছে। এখন ওটা তা দেখেছো, দেখে যখন ওর মাও পাশে নেই বাবু পাশে নেই, তখন ওরা একটা কাঠি বানাই নাকের ভিতর ঢুকিয়েছে। এখন নাকের ভিতর ঢুকিয়েছে, তা ঢুকে পড়িস, এখনো আর বের করতে পারতেছে না। বের করতে না পারলে এইবারও কান্নাকাটি শুরু করেছে। ওর মা এসে বলছে ঘটনাটা কি, তা স্বীকার হচ্ছে না। ওর নানি এসে বলছে ঘটনাটা কি, তাই নাকের ভিতরে কাঠি। আমি কথাটা বললাম, মুরব্বীরা যেটা করে সন্তানেরা সেইটা দেখে দেখে শেখে। হুভাব চিন্তা করছে বাবা যা করবে মা যা করবে আমাকে তো তাই করতে হবে, আমি ছোট মানুষ। কিন্তু বাবা মা চাই না লাতি এই করুক নেতে এই করুক, নাতি ছেলে এই করুক বা ছেলে এই করুক। তাই বাবা মা চিন্তা করে ওর এড়াই চলবে। এবার বাবা মা বলে দিল ঘোড়া শালাতে ঘোড়া নাও, ঘোড়া শালাতে ঘোড়া নিয়ে যাও, খেজুর বাগান দেখে এসো, গম বাগান দেখে এসো। ছেলে চলে গেল। বাপ এবার স্বামী এবার স্ত্রীরে ডেকে বলতেছে মৌকা সুযোগ, তাড়াতাড়ি মদের বোতল নিয়ে এসো। দুইজন মদের বোতলে গ্লাসের ভিতরে মদ ঢেলে একজন আর একজনের সঙ্গে মদের সঙ্গে একটু বাড়ি লাগায়। দেখেছেন টেলিভিশনের মদ খাওয়া দেখেছেন? ওরে বড় একজন আর একজনের ঠুন লাগায়, ওতে বরকত বাড়ে কি কমে আল্লাহই ভালো জানে। দুইজন ঠুন লাগাইয়ে টান মারা শুরু করিস। এখন বলুন তো মদ খাইলে ব্রেন ঠিক থাকে না টালমাটাল হয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরি ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারেরা, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি নির্মাণ করা, আর যদি লাইগা যায় 10 টাকায় 40 লক্ষ টাকা, এই লটারি খোলা, এই চারটে শয়তানের নিকৃষ্টতম কাজ। তাহলে মদ খাওয়া কার কাজ? জুয়া খেলা কার কাজ? আরো জোরে বলেন, জুয়া খেলা কার কাজ? আমি ভালো মন্দ জানি না, তবে একজন বিরাট বড় লিডারের ব্যাপারে শোনা যায় তিনি নাকি জুয়া খেলে এতদিন পর্যন্ত চলতেন। আল্লাহ ভালো জানে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। যদি সঠিক হয় নিশ্চয়ই জুয়া খেলা শয়তানের কাজ। অনেক বড় বড় নেতারা রাত ভোর মোনাজাত করে বসে থাকে, তাস খেলে। আর এই মোনাজাতকারী যদি শুক্রবারের দিন মসজিদে যায়, একটু যদি মোনাজাত লম্বা হয়ে যায়, অমনি ওক করে ঠেলে ওটা, হুজুর আজকে টি-20 বিশ্বকাপ মনে নেই? আপনি মোনাজাত লম্বা করতেছেন, তুমি যে সারা রাত বাগানে বসে বসে কুতু কুতু করিয়ে আসলে, সারা রাত মোনাজাত করলে তখন তোমার মনে ছিল না? এই জন্য জুয়া খেলা কার কাজ? এই জোরে বলেন, জুয়া খেলা কার কাজ? মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করা কার কাজ? তাহলে আগে যারা মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করেছিল ওরা আল্লাহর কাজ করেছিল না শয়তানের কাজ করেছিল? আবারও যদি কেউ এসে আবার ওই মূর্তি নির্মাণ করে এরকম মনে বিশ্বাস থাকে, নিশ্চয়ই শয়তানের কাজ ওটা। আমরা মুসলমান হয়ে শয়তানের কাজে সাপোর্ট দিতে পারি না। আমাদের মাথার পরে থাকবে কি? কোরআন। হুজুরদের মাথার পরে থাকবে কি? শিক্ষকদের মাথার পরে থাকবে কি? শিক্ষকদের মাথার উপরে কোনো মূর্তি টানাইয়ে শয়তানের কাজ আমরা করব না, কাউকে করতে দেওয়া হবে না। নিজে চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দেব না। কথা বলে ঠিক না ঠিক? নিজে চুরি করব না, কাউকে চুরি করতে দেব না। নিজে দখল করব না, কাউকে দখল করতে দেব না, দেব না, দেব না। এবার খেয়ে পরেই লাগবো ইনশাল্লাহ, এবার খেয়ে পরেই লাগবো, কাউকে কোনো জায়গা দখল করতে দেব না। আচ্ছা, এখানে আমি কোনো দল বেদলের কথা বলতেছি, তারপরে দুই একজনের মুখ টুক কালো হয়ে কেন এত কোষাকুষি করো কেন? আমি কি একবারও কোনো আমার মুরব্বীরা আমার মাদ্রাসায় বসে বলেছি হুজুর আপনি কোরআন হাদিসের কথা বলেন, আমি তো সেই দিকে যাচ্ছি, অন্যদিন যা বলি তার 100 ভাগের এক ভাগও বলতেছি না, কারণ আজকে আগের থেকে সবক নিয়ে আসছি। পেঁয়াজ যদি কেউ খায় সারাদিন কিসের ঢেকুর উঠবে? পেঁয়াজের ঢেকুর উঠবে। তোমরা পেঁয়াজ খেয়েছাও, তাই যেটাই বলতে সেইটা তোমরা পেঁয়াজ বলে মনে করতে চাও। আমরা চাঁদাবাজি করব না, চাঁদাবাজি করতে দেব না। এই কথা বলেন, কথা বলেন। যদি প্রয়োজন হয় রক্ত দিতে হয় আবারও রক্ত দেবো, কিন্তু চাঁদাবাজি করতে দেব না। আমরা কোনো জায়গা দখল করব না, কাউকে দখল করতে দেব না। সব সব কথাবার্তা ক্লিয়ার কথাবার্তা। 11 বছর আমি দেওগ্রামে আসিনি, আমার ওয়াজ চলেছে। আবার আজকে ওয়াজের পরে যদি আরো 11 বছর বসে থাকতে হয় তাও বসে থাকবো, তবু ছাড় ছড়তে কোনো কথা হবে না, যা হবে বীর পুরুষের মতো। আমরা হাতে চুরি দিয়ে আসিনি বলো, আমরা হাতে চুরি দিয়ে মেয়ে লোক সাজিনি বলো, একেবার বলো আমি নয় দানাও কিন্তু। আমার ভাইরা, জালবি বা জালবিবির স্ত্রী কি খাইছে? এই জোরে বলবেন, বাঘের বাচ্চার মতন কি খাইছে? মদ খেয়ে দুইজন মাথা টাল হয়ে গেছে, একজন আর একজনের ঘাড়ের উপরে ঠ্যাং তুলে দিয়ে পড়িয়াছে। ও বাপ তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি এসে দেখে বাপ আর মা কাপড় চোপড় ঠিক নাই। সন্তান কাপড়গুলো ঠিক করে দিয়ে চিন্তা করলো, বাপ আর মার বেরেন যতক্ষণ ঠিক না হবে তার ফাঁকে আমাকে 19 নম্বর তাকের ভিতর থেকে ওই কৌটাটা পড়ে দেখতে হবে ওর ভিতরে কি লেখা আছে। ভাইরে, যে ভালো হয় যার আল্লাহ হেদায়েত দেয় সে হেভাবেই হেদায়েত পায়, আর যারে আল্লাহ হেদায়েত দেয় না সে সারা জীবন তার পিছনে মেহনত করলেও সে হেদায়েত পাবে না। আমি একবার লালমনিরহাটে রাজারহাট থানায়, লালমনিরহাট জেলার রাজারহাট থানায় মাহফিল করতে গেছিলাম। তখন আওয়ামী লীগ পুরোদমে ক্ষমতায়। তো আগের মাহফিলগুলো নিয়ে আসতো বিএনপি আর জামাত একজোট হয়ে, আর এই নিয়ে বলতো হুজুর আওয়ামী লীগের বিরুদ্ধে বলবেন আমরা আছি, তাই বলতো না ভাই, তাই বলতো না? সেই হুজুর আমি এখন আমি বললি এক পক্ষ খুশি আর এক পক্ষ অসন্তুষ্ট হয়। হোক যে ওসব আমার দেখার দরকার নেই। এখন রাজারহাট থানায় ওয়াজ করতে গেছে, নিয়ে গেছে বিএনপি ছাত্রদল আর শিবির, জামাতের শিবির, দুইজনেরা মোটামুটি আমার ওয়াজ করতে নিয়ে গেছে। এখন যে বাড়ি বইছি ওই বাড়ি যিনি খ্যাতি দিচ্ছে ওই বাড়ির উনি একজন কলেজের মাস্টার, উনি আওয়ামী লীগের রাজারহাট থানার সেক্রেটারি। হ্যাঁ আচ্ছা যাক, এখন উনি এই পর্যন্ত আমার ওয়াজ কোনোদিন সরাসরি শুনিনি। এখন কালকে মাহফিল, আজকে রাত্রি বলতে তোরা যে হুজুরি দাওয়াত করেছ ওই হুজুরি ওয়াজ একটু বাজা দিই। দেখেন এরা তো মোটে বাজাবে না, অবশেষে বাজাইছে। বাজানোর পরে বলতে ওই যে ফাটাফাটি হুজুর, তো তোরাই আমলিগির সময় ও হুজুর নেসতেছিস কেন? তখন শিবিরওয়ালারা বিএনপিওয়ালারা বলতে এই হুজুর না আসলে লোক হবে না, আপনার ভালো লাগলে আপনি থাকবেন, না আপনি কেটে পড়বেন। তো এখন ও চিন্তা করছে দেখো সে বিট্রাই করতে পারা যাবে না, দেখি হুজুর আসলে কোনো সবক দেওয়া যায় কিনা। এখন আমি গেছি শিবিরের পোলাপানেরা তিস্তা ব্যারেজ থেকে, তিস্তা ব্রিজ থেকে, রংপুর রেখে যে তিস্তা ব্রিজ, ওই ব্রিজ থেকে আমাকে নিয়ে গেছে। এশার নামাজের পরে বসে আছি, ছেলেরা গেছে নাস্তা আনতে। এখন এইবার ওই লোক আস্তে করে এসে আমার পাশে বলতেছে আসসালামু আলাইকুম। ওকে সালাম দেওয়ার তো কায়দা খুব, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আচ্ছা বলেন তো আসসালামু আলাইকুম মানে কি? তুই ওমর আমি ওমরই।
তাহলে এখন যদি কোনো নেতা এইরকম এসে বলে আসসালামু আলাইকুম, তাহলে কি বলবেন? ওয়ালাইকুম কুম, ওয়ালাইকুম কুম, ওয়ালাইকুম কুম। এর মানে কি? তুই যা বলিস তুই থাক, আমি যা বলিস আমি থাকি। তাহলে যে নেতা ভালো করে সালাম দিতে পারবে না তার সালামের উত্তর ভুল দেওয়ার দরকার নেই, শুধু কি বলবেন? ওয়ালাইকুম, তুমি যেটা বলিস ওইটাই। তো এখন বলছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি আজকের মাহফিলের প্রধান বক্তা? তাই আমি বললাম ভাই প্রধান বক্তা কিনা জানি না, তা আমার নাম হলো আজিজুল ইসলাম, সাতক্ষীরায় বাসা। ও আপনার ওয়াজ শুনলাম, খুব গরম ওয়াজ। তো আমি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ রাজারহাট থানার সেক্রেটারি, আমি রাজারহাট কলেজের অধ্যক্ষ। আচ্ছা, তো আপনি যে কায়দায় ওয়াজ করেন অন্য জায়গায় করবেন, এ জায়গায় এ ওয়াজ চলবে না। এ ওয়াজ যদি এই জায়গায় করেন তাহলে আপনি কিন্তু সুস্থ শরীরে চলে যেতে পারবেন না। তখন আপনার বাইরের মানুষ একটা যদি ডেকে অপমান করা হয় তাহলে খারাপ লাগবে, এই জন্য আপনি কথাগুলো মেপে ঝুঁকে বলবেন। তা আমি মুখটুক মন টন খারাপ করে চুপ করে বসে আছি। চিন্তা করলাম আল্লাহ, এরা যে হুমকি দিচ্ছে তা আমার তো বেরিয়ে যাইতে দেবে না, তো এখন কি করা যায়? তা বললেন হুজুর মন খারাপ করেন না, ওয়াজ একটু ভেবে যুগে করবেন বলে উনি চলে গেলেন। কিছুক্ষণ পর ওই লোকেরই ছেলে, বিরাট এক পাঞ্জাবি পরা, বিরাট মাথায় টুপি, এই জামা, মুখে হালকা হালকা দাঁড়িয়ে আছে, এসে বলতে হুজুর কি মন খারাপ হয়ে গেল কেন? তাই বলে যে লোকটা চলে গেল উনি কে? তো বলতেছে উনি আমার আব্বা। তাই বললাম উনি যে সবক দিয়ে গেল অস্ত হবে না। কাছে কেন? তা আমি বললাম উনি এই কথা বলেছে। বলতে হুজুর উনি হইল আওয়ামী লীগ, আমি হলাম শিবির। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি। তো আমি চিন্তা করলাম আল্লাহ, কোরআন শরীফে একবার পড়েছিলাম ফেরাউনের বাড়ি মুসার বাস, তো আজকে তো চোখেই দেখলাম ওই ফেরাউন গেল আর এই মুসা। তাই আমি বললাম বাজান এটা হইল কি করে? ওই ছেলে যারা বলেছিল কোরআন শরীফ শুয়ে বলতে, ওই ছেলে বলতেছে হুজুর আমি ইন্টার পাশ করার পরে আমার বাবা উচ্চ শিক্ষার জন্য আমাকে রাজশাহী পাঠিয়ে দিল। রাজশাহী আমি যে শিবিরের পোলা পানেরা নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না, কিন্তু ওরা আমাদের টার্গেটে রাখে। টার্গেটে রাখতে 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 একদিন চার দোকানে বসালো, পরিচয় হলো, ছোট্ট একখান বই দিল ইমানের হাকিকাত, আর বলল ভাই গোপনে বইটা পড়ে দেখবেন, যদি ভালো লাগে কথা হবে। আমি বইটা গোপনে নিয়ে রাত্রে এসে পড়লাম, বইটা ভালো লাগলো। পরের দিন বইটা ফেরত দিলাম, পরের দিন একটা বই দিল নামাজের হাকিকত, বইটা ভালো লাগলো। এক কথায় দিতে দিতে এবার জিহাদের হাকিকত দিল, জিহাদের হাকিকত সিরিজটার হাকিকত সিরিজের সব বই পড়ে ফেললাম। এবার আমার শুধু বই পড়তে মনে চায়, বই পড়তে পড়তে একদিন ওদের দিকে আমার মন ঝুঁকে গেল, আমি কর্মী হয়ে গেলাম। এই করতে করতে সাথী সদস্য হয়ে গেলাম। হুজুর আমি এখন ওই কলেজের বা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি। বাপ যাই বলুক কথা হবে ফাটাফাটি, আমরা সবাই আপনার পিছনে আছি, আমার বাবা আপনার কেলাও ছিটতে পারবে না। আমি তখন বললাম, আল্লাহ ফেরাউনের ঘরে মুসা, এই সেই মুসার গেল সে ফেরাউন। এই জন্য আপনি যখন দিনের পথে থাকবেন তখন সাহায্যকারী কে হবে? আরো জোরে বলেন কে হবে? সুতরাং সকলের কাছে পায়ে ধরে অনুরোধ করি ভাইরে, কবরে যাওয়া লাগবে, কোনো নেতা নেত্রী কবরে যাবে না। ফেরাউনের ভূমিকা পালন করো না, দয়া করে মুসার কর্মী হয়ে যা। আমরা কি ফেরাউনের কর্মী হব না মুসার কর্মী হব? জোরে বলেন, কার কর্মী হতে চাই? এখন মদ খেয়ে দুজন পড়ে আছে, মনে আছে তো? এই তো মনে আছে, ওয়াজ মোটামুটি ধরিয়েছে, যা বোঝা গেল। হ্যাঁ, ও কৌটা, বাপ বেটা দুই বাপ স্বামী স্ত্রী দুইজন পড়ে আছে মদ খেয়ে। ছেলে মদের বাপ মা উল্টো পাল্টা করে আছে, তাই কাপড়গুলো ঠিক করে দিয়ে এবার চিন্তা করলো এই ফাঁকে 19 নম্বর তাকের ভিতর থেকে কৌটাটা আমার পড়া লাগবে, ওই কৌটার ভিতরে কি লেখা আছে এটা আমার জানা লাগবে। এবার হুভাব বলেন, আমি হাজারো চেষ্টা করলাম কিন্তু 19 তাকের আমি হাতে পাই না। এরপরে কিছু কাঠ চৌকি নিয়ে আসলাম, আস্তে করে যখন 18 নম্বর 14 নম্বর তাকের পরে উঠে যখন ওই কৌটাটা নিলাম, আমি আমার ব্যালেন্স ঠিক রাখতে পারলাম না, কায়ত হয়ে চিত হয়ে পড়ে গেলাম। মাথায় ব্যথা লাগলো, ব্যথা লাগার পর আমি সোজা হয়ে দাঁড়াই বললাম, মালিক মাজায় ব্যথা লাগুক আর যাই করুক, 19 নম্বর তাকের পরে কৌটায় কি লেখা আছে এটা আমার জানা লাগবে। এই জানার কৌতূহল যাদের দিলের ভিতরে আছে তারা সঠিক পথটা খুঁজে পায়। আর যাদের জানার কৌতূহল নেই, অমুক বলিছে ওইটাই আমি করব, অমুক বলিছে ওইটাই আমার দলিল, নেতা বলিছে আর কারোর কথা শোনা যাবে না, এই পথে যারা চলে ওরাই আবু জেহেলের রাস্তায় আছে।
আরে বাবা, দল করো আর না করো, দল সম্পর্কে জানতে তোমার সমস্যা কি? একজন বলেছে হুজুরের এই দোষ, যে হুজুর আসছে ওই হুজুর ওই দোষ। আচ্ছা, ওইটা আমি জেনে বুঝে বিশ্বাস করব না শুনে বিশ্বাস করব? আমি জেনে বুঝে আরো পাঁচ জায়গায় শুনে বুঝে তারা বিশ্বাস করবে, এটা হলো বুদ্ধিমানের কাজ। আর বোকার কাজ ওইটাই, একজন বলেছে কান নিয়ে গেছে চিলি, কানে হাত দিয়ে দেখলাম না, শুধু দৌড়চ্ছি চিল দাঁড়া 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 দাঁড়া। বাজারের পরে যাওয়ার পরে বলছে কি হয়েছে? কয় আমার চিল আমার কানে, আমার চিলি আমার কানে যাচ্ছে। তখন দোকানদার বলছে কোন কান? কয় ডাইন কান। তো ডাইন কান যে জায়গায় আছে, তো হাত দিয়ে বলছে তাই তো, কান যে জায়গায় আছে, কিন্তু অমুক জায়গার এক লোক যে বলে তো চিলি তোর কানে যাচ্ছে। তো দোকানদার বলছে ওরে বোকার বোকারে, তুই কানে হাত দিয়ে দেখবি না তোর কানে আছে কিনা? তা আমাদের অবস্থা হয়েছে অমুক জায়গায় যাস না, অমুকটা করিস না, ওদিক যাস না, কিন্তু সেটা জেনে বুঝে তাই সিদ্ধান্ত নাও। তুমি কি পাগল না ছাগল? তুমি যদি ভালো বুদ্ধিমান হও, জেনে বুঝে সিদ্ধান্ত নাও। আমরা জেনে বুঝেই সিদ্ধান্ত নেব। কোন নেতা কি বলেছে ওটা আমাদের এখন জানার বিষয় নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা বুদ্ধিমান না বোকা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে যারা তারা বুদ্ধিমান না বোকা? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা বুদ্ধিমান না বোকা? সব ছেলেরা বুঝে শুনে সিদ্ধান্ত নিল। আর তুমি এখনো কাহালুতি পড়ি ওই কেটা বলেছিল? এই কথা বোঝেন না কেন? কথা বোঝেন না কেন? কে বলেছিল ওই কথা আমি বিশ্বাস করব তখনই যখন ওই কথার সঙ্গে মাঠে ময়দানে মিল হবে তখনই। তার আগে কান নিয়ে গেছে চিলি বলে চিলির পিছনে দৌড়াবো না, আগে কান আছে কিনা দেখবো। আমার কথাটা যদি তোমার খারাপ লাগে, আমি তো লোকেশন দিয়েছি। কোন সূরার থেকে আলোচনা হচ্ছে? সূরা মায়েদার কয়টা আয়াত? আর ওইটা বোঝানোর জন্য মুসলিম শরীফের কত নম্বর হাদিস? 6201 নম্বর হাদিস আমি আপনাদের সামনে উত্থাপন করেছি। তুমি যদি বাপের বেটা হও, তুমি যদি সত্যিকার চালাক হও, বুদ্ধিমান হও, আমি কোরআন শরীফ পড়তেছি, এখানে কোনো বাংলায় লেখা নেই, তুমি একখান কোরআন শরীফ বাংলায় লিখেই না আমার পাশে বসে আমার আয়াতের সঙ্গে অর্থের সঙ্গে মিলাও। যদি ভুল হয় হুজুরির বলো, অথবা তুমি ডাইরেক্ট বলো হুজুর যা বলতেছেন ভুল, আমি তোমার এই কথা শুনে এই কথা আর বলবো না। যদি সঠিক হয় আল্লাহর কথা তোমাকে মানতে হবে, যদি তোমার জন্ম ঠিক থাকে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য হেদায়েত দান করুক। আমার জন্য নয়, দলের জন্য নয়, কার জন্য? কোরআনের জন্য, আল্লাহর জন্য। আমার ভাইয়েরা, এবার পড়ে গেল, এবার উঠে কৌটার মুখটা ছাড়াইতে হবে, কিন্তু এমন কায়দা কৌশল করে কৌটার মুখটা ছাড়া, কৌটার মুখটা জোড়া লাগানো আছে, যেই কৌটার মুখটা ছাড়ানোর আর কোনো বিকল্প রাস্তা নেই, এখন হাতুড়ির প্রয়োজন। অনেক চেষ্টা করে একটা হাতুড়ি নিয়ে আসলো। বাবার মায়ের মাথার কাছে কৌটাটা রেখে শরীরে যত শক্তি ছিল সব শক্তি দিয়ে আঘাত করে, বিরাট শব্দ হয়, কিন্তু মাতালের মাতলামি ভালো হয় না। এর নাম হলো মাতাল। এর নাম কি? এর নাম হলো মাতাল। এর নাম হলো ফেন্সিডিল খোর, এর নাম হলো গাঁজাখোর। 54 বছর যত লোক পাওয়ারে গেছে কেউ গাঁজাখোর মদখোর বন্ধ করতে পারেনি। যদি একটা ভালো লোক আসে গাঁজাখোর মদখোর বন্ধ হবে। সেইটাই তো মুরব্বী, ওইটাই বললি তো আমাদের দোষ। বলো না ভালো, বললি দোষ। কথা বলেন। আমি তখন কেবল প্রথম বক্তা হয়েছি, আগে সাইকেল ওয়াজ করতাম, পরে একটা 50 মোটরসাইকেল কিনেছি। তো আগে আমার মাহফিলে দিত ওই 2টো 2:30টার সময় সবাই বলা হয়ে গেলি, তাই আমার পালা। তো ওয়াজ করে বাড়ি যাচ্ছে, আমার গ্রামের এক চাচা ছিল, সেই চাচা দেখি একটা খেজুর গাছ বেঁকিয়ে আছে, সেই খেজুর গাছের গায়ে ঘাড় লাগাইয়ে বলতেছে, বেঁকা খেজুর গাছ তো সোজা করে দেই বাড়ি যাব। তো আমি মোটরসাইকেলে রেখে হরেন দিচ্ছি, এই কেডা? চাচা আমি অমুকের ছেলে আজিজুল। কি তুই ওয়াজ করতে গেলি না? হ্যাঁ চাচা। তা আপনি এখানে কেন? এই খাস গাছটা অনেক দিন এই রাস্তার পরে বেঁকি পড়ি আছে, তোকা তো চোখে পদ্মা নেই, তো আমি এই গাছ সোজা করতেই বাড়ি যাব। তাহলে চাচা গ্রামের সব লোক আসলে কি সোজা হবে? কয় হক হোক না হোক আমি কালকে বেলা 10টা পর্যন্ত ঘাট লাগাই ঠেলবো, দেখি হয় কিনা। পরে জানা গেল মাল টেনিয়েই এসে। তাহলে মাল টেনে যদি খেজুর গাছ, বেঁকা খেজুর গাছ সোজা করতে চাই, জীবনও পারবে? আমাদের সমাজে মালটানদের দ্বারা যারা মাল খায় এরা কখনো দুর্নীতি মুক্ত সমাজ গঠন করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি 70 বার চুরি করে ধরে পড়েছি, বিগত 12 বছর 70 বার চুরি করে ধরে পড়েছি। এখন যদি বলি আমি চোরের বিচার করব, চোর বলবে তোর বিচার আগে কথায়, আমার বিচার পরে হবে। সুতরাং যে চুরি করেছে সে চোর কোনোদিন চোরের বিচার করতে পারবে না। চেয়ারম্যান যদি ধর্ষক হয় তাহলে ধর্ষকের বিচার করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বাপ যদি বেনামাজি হয় ছেলে মেয়ের বেনামাজি নামাজি বানাতে পারবে না। এটা আপনারা সব যখন বোঝেন, আসলটা কেন বোঝেন না ভাই? আমার প্রিয় সাথীরা, পিটাইতে পিটাইতে দুইটা আলাদা হয়ে গেল। রূপার মুখটা আলাদা ছাড়াই পড়লো। সোনার কৌটাটার ভিতর থেকে হুবহাব একটা ছোট্ট কাগজ বাহির করলো। ওই কাগজে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ভাই চলবে? আর খানিকক্ষণ চালাবো না বন্ধ করে দেব? তাহলে পাশের থেকে কোনো লোক যেন না ওঠে, কোনো লোক যেন না ওঠে, কোনো লোক যেন না ওঠে। কারণ এক দুইজন উঠলেই মাহফিলের কোনো ক্ষতি হয়, কিন্তু তারপরে তিনি উঠবেন কেন? আমি তো কোরআন হাদিস দিয়েই বলতেছি। আমি কিন্তু কারোর পক্ষে বিপক্ষে একবারও যাইনি, যাবার নিয়ত নেই। তবে ভাই, মুসার কথা বলতে গেলে ফেরাউনের উদাহরণ এসে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে গেলে আবু জেহেলের কথা আসে, ইব্রাহিমের কথা বলতে গেলে নমরুদের কথা, আদম আলাইহিস সালামের কথা বলতে গেলে শয়তানের কথা। তাহলে আপনি যদি শয়তান না হন তাহলে আপনি এত খ্যাপবেন কেন? আপনি তো ভালো লোক, তাহলে আপনার মনে খারাপ লাগবে কেন? সে মা একটু উঁচু হইয়ে তাকাই দেখে ছেলেও বেহুশ, বাবাও বেহুশ। মা তখন চিন্তা করতেছে, বাবা যে মাল টেনেছে ছেলেও মনে হয় সেই মাল টেনেছে, বাবা যে মদ খেয়েছে ছেলেও মনে হয় সেই মদ খেয়েছে, নতুবা বাবার মতন বেহুশ কেন? আস্তে করে মা মাথার কাছে চলে গেল, মাথায় হাত বুলাই বলতেছে, বাজান চেয়েছিলাম তুই মদ খাবি না, তুইও দেখলি এখন মদ, তুইও দেখতিস এখন মদ খাইছিস, সুতরাং আমি তো মহা বিপদে আছি, আমি মা কারে ঠেকাই কারে ধরি। এবার ছেলে কাগজগুলো নিয়ে সোজা হয়ে বসে বলতেছে, আম্মু তুমি আর আব্বু পাগল হয়েছিলে মদের নেশায়, আর আমি পাগল হয়েছি আমার নবীর নেশায়। এই ধরাতে যে দরদি নবীর প্রেমে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ পুরাপুরি মুমিন হতে পারবে না যতক্ষণ পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, নেতা নেত্রী, সরকার বাহাদুর, তারপরে সকলের চাইতে রাসূলকে বেশি মহব্বত না করবা ততক্ষণ আজ যা হও মুমিন হতে পারবা না। আল্লাহ, সবাই চাইতে রসুলের ভালোবাসা কি আমার দিলে বদ্ধমূল হয়েছে? এখনো হয়নি। যদি হয়ে থাকে আপনি খাঁটি মমিন, আর যদি না হয়ে থাকে তাহলে এখনো চেষ্টা করতে হবে সবাই চাইতে রসুলের ভালোবাসার যেন আমার দিলের ভিতরে বেশি হয়। আল্লাহ আমাদের রসুলের ভালোবাসা বেশি হওয়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন।